শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। সারা পৃথিবী জুড়ে তোমার গানের সুরে ছড়ালে যে ভারত মায়ের নাম, তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। বহু ভালোবাসা দিয়ে শোনালে তুমি গভীর প্রেমে কত গান, মিলন আনন্দ শিরোনার বেদনায় মানুষকে করলে যে প্রাণ। আজকের শিল্পীরা কান্না ছাড়া গো আর কি দিয়ে মিটাবে এই গানের গান, তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম।